ব্রাদার কেতাবে লিখছেন ফাতেমা তু জাহারা রাদি তালার আনহার বয়স হচ্ছে সাড়ে পনেরো বছর আর কোন কেতাবে লিখছেন ১৬ বছর এক ঘন্টায় শুনেন একটু ধ্যান দেন কোন কেতাবে লিখছেন সাড়ে পনেরো বছর আর কোন কেতাবে লিখছেন কয় বছর বললাম ষোলো বছর তখন ফাতেমার কাছে বিয়ের প্রস্তাব আসতে শুরু হলো আমার নবীর কাছে আমার নবীর বেটি তো ফাতেমা আসতে লাগলো তো আমার নাবি পাক বলেছিলেন আমি ফাতেমার বিয়ে অতক্ষণ পর্যন্ত দেব না যতক্ষণ পর্যন্ত আমার মহান আল্লাহ রাজি না হবে জোরে বলেন সুহান আল্লাহ কারণ আমার আল্লাহ পাকের পারমিশন ছাড়া আমার নবী কোনো কাজ করতেন না এই জন্য আমার নবীর সমস্ত কথা হাদিস হয়ে গেছে আমরা যেগুলো কথা বলি সেগুলো হয় কথা আর আমার নবী যে কথাগুলো বলে সেগুলো হয় জোরে বলুন হাদিস শরীফ আর আমরা ওই হাদিসকে ফলো করে চলি তো ফাতেমার বিয়েতে রাজি আমার নবী বলছেন আল্লাহ যতক্ষণ না হবে ততক্ষণ আমি নবী রাজি হব না তো সর্বপ্রথম বিয়ের প্রস্তাব দিলেন ফাতেমার জন্য আমার নবীর কাছে যার নাম হচ্ছে কেতাবে লিখছেন আবু বাকার সিদ্দিক রাদী আল্লাহ তালা আনহুল আমার নবী নাকুজ করে দিলেন না হবে না দি দুই নাম্বারে বিয়ের প্রস্তাব দিলেন উমারে ফারুক রাদিয়া আল্লাহ তালা আনহুল আমার নবী সেটাও নাকুজ করে দিলেন তো ইন আর দুজন দরবারে বসে আছেন ঠিক কিছুক্ষণ পর বলছেন ইয়ারাসুল আল্লাহ এবার আমরা তাহলে বাড়ি যাই বলে হ্যাঁ তাহলে তোমরা চলে যাই হা বেড়াদার বন্ধগণ বাবা যে আমার মা ইনারা দুইজন যাবার জন্য বাবা রাস্তা ধরেছেন বন্ধুরা অল্প আগিয়ে গিয়েছেন আবু বাকার বলছেন উমার আমরা নবীকে এতই ভালোবাসি আর নবী আমাদের এতই ভালোবাসেন আজকে পিয়ার প্রস্তাব দিলাম নবী না কেন করে দিলেন নবী কি আমাদের ভালোবাসেন না উমার বলছেন আবু বাকার হয় না গয় আমার আল্লাহ রাজি নাই এই জন্য আমার নবীও রাজি হলেন না আরে ফারুক বলছেন আবু আকার হয়তো আমার আল্লাহ রাজি নেই এই জন্য নবী রাজি না উমারে ফারুক একটা কথা বলেন আবু আকার আমি অস্তাবে দিয়ে দিয়েছি। তুমিও বিয়ের প্রস্তাব দিয়েছো নবী নাকচ করে দিয়েছেন কিন্তু আমাদের মধ্যে ই আমনে একজন ব্যক্তি আছে গো উনি যদি বিয়ের প্রস্তাব দেয় তবে নবী রাজি হয়ে যাবে সেটাকে বলো সেটা হইল সেরে খোদা আলী আবু বলছে তোমার মাথা খারাপ আমাদের গাড়ি আছে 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 বাড়ি সব আর আলী তো হলো একজন নবীর বাড়ির চাকর গোলাম ওই গোলামের সঙ্গে বাদশার বেটির বিয়ে দিবে এটা জীবন আমি মানব না উমারে ফারুক বলছেন আবু বাকার পয়সার খামান দেখায়ও না আমার আল্লাহ যদি সেইটাতে রাজি হয় তবে আমার নবীও রাজি হয়ে যাবে এই কথা বলতে নাই উমারে ফারুক বলছেন আবু বাকার তাহলে দেরি কর না তাহলে একবার চলো নবীর ওই কি বলে আলীর কাছে চলো দুইজন যুক্তি করে বাবা যাচ্ছেন আমার আলীর কাছে ইনারা যাচ্ছেন ও ভাই ও ভাই বসো বসো একটু শুনেন ভাই কথা বলবেন যুবক তো বহুত আছে ভাই শুনেন জীবন এরা দুইজন যুক্তি করে আমার আলীর কাছে যাচ্ছেন যে নবীর বেটি ফাতেমার জন্য বিয়ের প্রস্তাবে দেওয়ার জন্য এরা অর্ধেক রাস্তা যেতে নাই আমার আল্লাহর অর্ডার হয়ে গেল আল্লাহ বলে জিবরিল দেরি করোনা বলছেন আল্লাহ কেন তাড়াতাড়ি করে আমার আমার নবীর কাছে চলে যাও নবীকে দাও ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসবে তুমি জানিয়ে দিও বাবা গো তবে আলীর কাছে যাওয়ার আগে বেড়া বন্ধুরা ইয়ারা দুইজন আলীর কাছে হাজির হইল আমার আল্লাহ বলার আগে দুইজন আলীর কাছে গিয়ে বলছেন আলী আমাদের মন বলে দিল বলে ভাই তুমি বিয়ের প্রস্তাব নিয়ে যাও ফাতেমা বড় হয়েছে নবী হয়তো রাজি হবে তা আলী বলছে তোমাদের মাথা খারাপ আচ্ছা তোমরা কি বিয়ের প্রস্তাব নিয়ে গেছিল বলে ভাই আমরা গিয়েছিলাম নবী কিন্তু রাজি হন নাই আলী বলছে ভাই আমি যাব না বলে কেন বলে তোমাদের টাকা আছে পয়সা আছে যদি তোমাদের সঙ্গে রাজি না ভয় আমি হলাম একজন নবীর বাড়ির চাকর নবীর বাড়ির গোলাম আমার সঙ্গে রাজি হবে কি করে বাবা গো দুই জন মিলে আলীর হাতখানা খানা ছাড়ে না আর আলী পেয়ার প্রস্তাবনিয়া আমার নবীর কাছে যেতে চাই না এরা দুইজন বলছে আলী তুমি চলো শুধু বলো তো সেরে রেখো আলী বললো দেখো ভাই আমাকে তোমরা নিয়ে যাবে তো বলে হ্যাঁ যাবো বলে দেখো নবীর দরবারে যাব ঠিক তো বিয়ের কথা আমি বলবো না এরা দুইজন বলছে বিয়ে করবে তুমি তো তুমি বলবো না তো কে বলবে বলে ভাই আমার তরফ থেকে তোমরা কে বলতে হবে তো ইয়ারা দুইজন পেশালে আলোচনা করছে একে আগে লি জল গিয়ে ফাঁসিয়ে দিব কিছু লোক থাকে না যখন মারপিট লেগে গেল মারপিট লাগার আগে ওই লোকটাকে দেখবেন মার ধর মারপিট যখন লেগে গেছে ওই লোকটা উড়ে গেছে বাড়ি কিছু লোক থাকে না নৌকাতে নামিয়ে দিল তারপরে হাওয়া এরা দুইজন বলছে আলী আগে লিয়ে এত চল নবীর দরবারে যখন যাব আমরা কথা বলবো বলতে হবে আর আলী বারবার করে বলছে দেখো যাচ্ছ ওখানে কিন্তু আহা উহু করবে না বিহার কথা তোমরা কে বলতে হবে দুইজন বললো ঠিক আছে চিন্তা নাই ও গোয়ালি গো চলো তাহলে নবীর দরবারে চলো বাবা গো ইয়ারা তিনজন যুক্তি করে যাচ্ছেন আমার কি বলে নবীর কাছে ওই দিকে আল্লাহর অর্ডার হয়ে গেল আল্লাহ বলে জিবরাইল দেরি করো না তাড়াতাড়ি করে আমার নবীকে জানিয়ে দাও বলল কি এখনই আলী আসছে বিয়ের প্রস্তাব নিয়া তুমি নবীকে জানিয়ে দাও যে ফাতেমার বিয়েতে আমার আল্লাহ রাজি হয়ে গেল আল্লাহ বলছে আমার যাও তুমি জানিয়ে দাও আমার নবীকে যে আলী বিয়ের প্রস্তাব নিয়ে আলী এখনো যায়নি তার আগে যাও জানিয়ে দাও যে আলী আসছে তুমি বিয়েতে রাজি হয়ে যাও যেন আমার আল্লা রাজি হয়ে গেছে বাবা জিবরাইল আমিন ফারিস্তা সায় করে হাজির হয়ে গেল আমার নবীকে সালাম জানিয়ে দিলে না আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ নবী বলে জিবরাইল ভাল ভালো ভাই কি খবর বলছেন নবী গো এখন আলী আসতে যে ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব নিয়া নবী গো আপনি রাজি হয়ে আমার আল্লাহ রাজি হয়ে গেছে এই কথা বলে দিয়া বাবা জিবরাইল চলে গেল আর আরা তিন জন যুক্তি করে আমার নবীর দরবারে হাজির হয়ে গেল আচ্ছা তিন জন যে গেল আচ্ছা বলুন কিসের জন্য গেল ভাই জোরে বলুন কিসের জন্য হ্যাঁ پھر বাংলা তো চিনতে পাপ বুঝতেও জানি না ভাই আমিও ভাববো যে আপনারা বুঝতে পারছেন কি আচ্ছা আমার ভাষা বুঝতে পারছেন তো কারোর অসুবিধা হয় না তো চাচা মাসাল্লাহ তাহলে ভালোই বুঝেন তো এরা দুই তিনজন গিয়ে নবীর দরবারে কিন্তু একদম পাথরের মতো দাঁড়িয়ে গেল কেউ কোনো কথা বলে না আমার নবী বলছেন আবু বাকর বলো কেন এসেছো আবু বাকর বলছে উহু মানে আমি জানি না উমর বলো কেন এসেছো উমরও বলছে উহু মানে ও জানে না আচ্ছা তোমরা জানো না কি বলবে আহ খোদা আলী বলছে দেখো আহু উহ গোর ঠিকঠাক উত্তর করে করেছ এখন আহু কেন করছো বলো আমার নবী বলছেন আলী আচ্ছা এরা আহং হু কেন করছে আচ্ছা আবু বাকার কি জোর কিসের জন্য এসেছো বলো আবু বাকার বলছে না বিগ আমি বলব না কেন এসেছি এই কথাটা আলী বলবে আলী বলছে এই তো ফাঁসিয়ে দিল আচ্ছা তুমি তুমি কেন উমারে ফারুক বলছে ইয়া রাসূলুল্লাহ আমারও ক্ষমতা নাই আমি বলবো না এই কথাটা আলী বলবে আলী চিন্তা করছিল তো ফাঁসিয়ে দিলো ভাই আলী ভাবছে যে কি করি আমার নবী বলছেন আবু বকর তোমার কাছে শুনবো না উমারের কাছে শুনবো না আলী তোমার মুখ থেকে শুনবো বলে তুমি কেন এসেছো আলী বলছে বেকার হয়ে গেলাম আলি ভাবছেন আমি একটা নবীর বাড়ির চাকর একটা গোলাম আর গোলাম হয়ে বাদশার बेटीর বিহের প্রস্তাব দিব জীবনে রাজি হবে এত নবীর বাড়িতে কাজ করি চাকরই করি জীবন রাজি হবে না আলী বলতে পারে না আলী বাবা বলতে পারে না আর আমার নবী বলছেন আলি তাড়াতাড়ি বল তুমি কেন এসেছো আলি চিন্তা করছে ওরা দুইজনকে বলছে আইসো ওরা দুইজন ওরা আছে না অন্য দিকে মুখ ঘুরি হাফ করে বসে আছে আলী ভাবছে আমাকে বলতেই হবে না বললে কোনো উপায় নাই বলছেন না বিগো আমি আপনার কাছে এসেছি আচ্ছা এসো তো বুঝলাম কেন এসো বলো আবার বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনার কাছে এসেছি মানে বলতে পারছেন না বলছে আরে আলি এসো তো বুঝলাম কেন সেটা তো বলো আবার বলছে আমি আপনার কাছে এসেছি বাবা গো ফুটে কিন্তু মুখটা ফুটে না আচ্ছা বলুন তো ভাই আলী যে আমার নবীর দরবারে কেন এসছেন আমার নবী জানে কি জানে না জোরে বলুন জানে কি জানে না আমার নবী তো সব জানে আলীর জবান থেকে শুনবে তার জন্যই জিজ্ঞাসা করছে জরে বলুন সুবহান আমার নবী তো আমার আল্লাহ জিবরাইলকে দিয়ে আগে জানিয়ে দিয়েছেন কিন্তু আলীর জবান থেকে শুনবে আলী কে বলছে বারবার আমি এসেছি আমি এসেছি কিসের জন্য বলো আলী বলছে না গো আপনার জন্য এসেছি বল কেন আলী পিছনে ঘুরে দেখছে যদি নবী রেগে যায় তাহলে গুলখি দিয়া ভাইগা যাব গুলকি বুঝলেন গুলকি কি বলছে আপনাদের ভাষাই হলি গুলি গুলি এক দেশের বলি এক দেশের গালি এক জায়গায় জালসা চলছে ভাই জানে আর জালসা প্রচুর হারে জমেছে আর জালসা চলাকালীন যদি কেউ উঠে তো বক্তার মিজাজ খারাপ হবে কি হবে জালসা চলেছে ভাই চলছে চলছে আর মিডিল জায়গা থেকে একটা লোককে প্রচুর হারে লাগলো পাইখানা এ তো মাথা তুলছে আর তো লোকটা ভাগছে মাথায় আবার দশ মিনিট শুনলো দশ মিনিট পর আবার মাথা তুলছে মওলানা সাহেব আবার বলছে ওই লোকটা ভাবলো হাই আল্লাহ কোন মওলানার জালসা শুনতে আসলাম পায়খানাই বন্ধ করে দিল বাড়িতে ঘুমাইতাম ওইটাই ভালো ছিল হঠাৎ করে বেচারা কারেন্টটা চলে গেছে মানে অন্ধকার এই ভাবছে এই সুযোগে ভাগতে হবে উইঠা ভাই সামনে চলে এসেছে তো কোন দিকে যাবে চতুর্দিকে লোক যাচ্ছে কোথায় যাব তো সামনে আট নম্বরের জুতা পড়েছিল এই জুতাতে কাম সেরে দিয়ে যাব বসে গেছে মাওলানা সাহেব সারা রাত বলে এই বান্দা ভাগবে না ভাগবে কেন তো কাম সেরে দিয়েছে আর আসলে ওই জুতাটা সাধারণ লোকের ছিল না যে মাওলানা জালসা করছিল ওয়ারি জুতা

আপনার কাছে এসেছি আপনার বেটি পিয়ার প্রস্তাব নিয়া যেমন এই কথা বলতে নাই আমার নবীর জবান থেকে বেরিয়ে গেল আলহামদুলিল্লাগে রবিল আলমিনা আমার নবী বলছেন আলী আমি এই কথাটা শোনার জন্য অপেক্ষা করতেছিলাম আমি এই বিয়েতে রাজি হয়ে গেলাম আলি আমি এই বিয়েতে রাজি হয়ে গেলাম এবার আলী বড় করে একটা নিঃশ্বাস দিয়েছে জান জানতো বাঁচলো ভাবলাম হবে না তো হয়ে গেছে দুজন এবার মুখ ঘুরিয়েছে আবু সিদ্দিক কারু মারে ফারুক তো আলী বলছে ভাই আর মুখ ঘুরিয়ে লাভ নেই রাজি হয়ে গেছে তো আমার নবী জিজ্ঞেস করছে আলীকে আজকাল যখন কেউ কোনো ব্যাটার দিয়ে দিবে তো আগে হয়তো জানবে যে মেয়ের বাবার কি আছে না আছে বা ছেলের কি আছে না আছে একটা জানা দরকার আছে কি না ভাই তো আমার নবী জিজ্ঞাসা করছে আলী কাছে আলী তোমার সঙ্গে যে ফাতেমার বিয়ে দিব তোমার কাছে কি আছে আলী বলছেন না বিগ আমার কাছে এমন জিনিস আছে অন্য জনের কাছে পাওয়া যাবে না আমার নবী বলছেন আমার কাছে কি আছে না আছে অন্যজনের কাছে না কি আছে বলো আলী বলছেন ইয়ারসুল আল্লাহ আমার কাছে দিনের নবী মোস্তাফা আছে আমার কাছে মামেনার কলেজার টুকরো আছে আমার কাছে আবদুল্লার নয়ন তারা আছে আমার কাছে আপনি আছেন নাবিগ আর আমার কোন জিনিসের দরকার নেই আমার নই বলছেন আলী আমি তো আছি আচ্ছা তোমার কাছে বিক্রি করার কিছু আছে মোহরানা দিতে হবে আলী বলছেন না বিগ যার কাছে নবী আছে তার জন্য কোন জিনিসের দরকার নাই যে নবীকে পেয়ে গেল সে যেন আল্লাহকে পেয়ে গেল আর আল্লাহকে যে পেয়ে গেল জান্নাত তারই হলো তো যে নবীকে পেলো তার জন্য জান্নাত জাহান্নামের দরকার নেই আমার নবী বলছে আলী আচ্ছা আমি তো আছি তোমার কাছে বিক্রি করার কিছু আছে বলো আলী বলছেন নবী গো আমার কাছে এমন কিছু নাই তবে ইয়া রাসূলুল্লাহ আমার কাছে শুধু একটা লোহার পোশাক আছে যেই পোশাকটা পরিধান করে আমি যুদ্ধের ময়দানে যুদ্ধ করি আমার নবী বলছন আলী তুমি যাও আর ওই পোশাকটা বিক্রি করে আসো বাবা গো ছেড়ে খোদা গেল ওই পোশাকটা বিক্রি করে কিছু টাকা নিয়া আমার নবীর কত মোবারা কাই ঢেলে দিল আমার নবী বলছে না বেলাল দেরি করো না এখান থেকে টাকা নিয়ে যাও আর কিছু খুড়মা খেজুর নিয়ে চলে আসো বাবা গো সেখান থেকে টাকা নিয়া খুড়মা খেজুর নিয়ে আসা হইল যেমন নিয়ে আসা হইল গো আমার নবী ফাতেমাকে ডাক দিলেন ফাতেমা চলে আসলেন ফাতেমাকে বলছেন আমার নবিবেটি আমি তোমার সঙ্গে আলীর বিয়ে দিচ্ছি রে মা তুমি কি রাজি আছো ফাতেমা কোনো কথা বললেন না একটু মুস্কি মেরে হেসে চলে গেলেন জোরে বলেন সুবহানাল্লাহ তো কোনো বাবা যখন ছেলেকে বলবে বিয়ে করবি ব্যাটা বিহা হাস ছেলে হাসলো মানে বুঝালেন বিয়ে করবে আর ছেলে দুঃখ মনে করবে না আমার গেল যে বেটি আমার রাজি আছে বেরাদার বন্ধুগণ এবার খুড়মা খেজুর নিয়ে আসা হইল আর ওই আলের সঙ্গে হাতে মার বিয়ে হয়ে গেল জোরে বলুন আচ্ছা বলুন তো ভাই আপনাদের এলাকায় যখন বিয়ে হয় তখন কি বলে ওই যে নতুন বিবিকে নিয়ে আসার জন্য গাড়ি আসে কিনা মারুতি আসে কিনা বাস আসে কিনা ট্রেন পেলে ট্রেন ওকে হুরে যাব করলে তো সব আসে কিন্তু আলী যে ফাতেমাকে বিয়ে করলেন আলী তো ঘর নাই বাড়ি নাই উনি কোথায় নিয়ে যাবে আহ একটু শুনেন ভাই চোখের পানি ফেলতে হবে আলী ঘরের কোনাতে বসে বসে কাঁদছেন আল্লাহ আমার বাড়ি নাই ঘর নাই আল্লাহ আমার সঙ্গে নবীর बेटी ফাতিমার বিয়ে হয়েছে আল্লাহ আমার বাড়ি নাই ফাতেমাকে আমি কোথায় নিয়ে যাব সেরে খোদার চোখ দিয়ে ঝরঝর করে পানি আল্লাহ গো আজকে নবী নন্দিনী ফাতেমাকে বিয়ে করেছি আল্লাহ আমার তো থাকার কোনো জায়গা নাই আমি ফাতেমাকে কোথায় নিয়ে যাব এই কথা ভেবে

নাবি গো আমার আল্লাহ আমাকে কয়েকখানা ঘর দিয়েছে যদি পারেন নাবি গো আপনার বেটির জামাইকে আমার বাড়িতে পাঠিয়ে দেন যতদিন থাকবে কোনো ভাড়া লাগবে না বাবা গো আমার নবীর রাজি হয়ে গেল আলিকে ডাক দিয়েছেন আলি চলে আসো আলির চোখ দিয়ে পানি ঝরছেন আল্লাহ আমি নবীনন্দিনী ফাতেমাকে বিয়ে করেছি আমি কেমন করে নবীর কাছে যাব। আমার নবী বলছেন আলী চলে আসো আলী চলে আসিলো বলছে আলী যাও ফাতেমাকে নিয়ে যাও ফাতেমা যখন শ্বশুর বাড়ি যাবেন বন্ধুরা আজকাল যখন মা বন্ধের বিয়ে হয় গো শ্বশুর বাড়ি যাওয়ার আগে মার বুকখানে লেগে যাই ডুকরে ডুকরে কান্দে আর বলে মা গো আজকে আমার বিয়ে হইল মা আজকে আমি পরের ঘরে যা চলে যাব মা মা বেটিকে বুকখানে ধরে গালে মুখে চুমা খাবেন বন্ধুরা দেবে গো। হঠাৎ করে ফাতেমার চোখ দিয়ে যেন পানি থামলো না আমার নাবি মুস্তাফা বলছেন ফাতেমা বেটি তুমি কাঁদছো কেন মা বলো বলছেন আব্বা গো আজকে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি আব্বা হাব্বা গো আমার মা নাই

মা তুমি কান্দিও না হরে বেটি পাতে মা আমি সব সহ্য করিব তোমার চোখের পানি দেখতে পারব না হাজার হইল বন্ধ কর যার মা জগতে নেই তার দুনিয়াতে কিছুই নাই বাবা গো পৃথিবীতে সব খুঁজে পাবেন কিন্তু মার মতো মা একটা খুঁজে পাবেন না যার মা নাই সে ভালো করে জানে মা না থাকার ব্যথা কতটুকু হয় ফাতে মা যাচ্ছেন বিদায় হয়ে কিন্তু ডুগরে ডুগরে কাঁদছেন আব্বা গো আমার মা নেই মার বুকে লাগো আমার নবী সান্তনা দিয়ে বলছেন বেটি তুমি কেন কাঞ্চরে মা কানতে হবে না না যাও বেটিকে সান্তনা দিয়া গালে মুখে চুমা খেয়ে বেটিকে আদর করে সান্তনা দিয়ে বিদায় দিলেন ওরে যুবকেরা শুনেন মা গো জীবনী শুনে যদি কেউ আহলে বাইতের কথা শুনে একটা ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারেন আমার নবী খুশি হয়ে যাবে আর নবী যদি খুশি হয় আমার আল্লাহ খুশি হয়ে যাবে ফাতেমা চলে গেলেন বাবা শ্বশুর বাড়ি যেমনই যেতে নাই কেতাবে লিখছেন বাবা কে বলেছেন সুন্দর সময় কেউ বলেছে ভোরের সময় যেন ফাতে মার্কেটে ডাক দিতেছে যেমন ডাক দিচ্ছ বন্ধুরা ফাতে মার গেটে টক টক করে আওয়াজ হাতে মা যেন টান কাড়া করা দেখছেন আল্লাহ বিয়া ভোরের টাইমে আমার কে চলে আসিল জানি না আমার আব্বা পাঁচ মিনিট না দেখলে আমার থাকতে পারে না আমাকে না দেখলে আমার আব্বার শান্তি হয় না দেখি আমার আব্বা নাকি চলে এসেছে যেমনই খুলে দেখছেন যেমনই খুলেছে আমার নবী দাঁড়িয়ে আছেন আর আমার নবীর দুটা চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে ফাতেমা বলছেন আব্বা গো আপনি কাঁদছেন কেন আব্বা বলুন আপনার চোখে পানি কেন বলেছিলেন ফাতে একবার তুমি আমাকে ঘরে নিয়ে চলো মা আমার নবীকে ঘরে নিয়ে গেলেন আমার নবী বলছেন ফাতেমা আজকে আমি দেরি করব না এক লোটা পানি এনে দাও মা পানি নিয়ে আসা হইল আমার নবী সেই পানিতে একটা দম দিয়া বাবা গো ফাতেমার চেহারাতে ছিটা মেরে দেওয়া হইল আলীকে ডাকা

যেমন এই কথা বলতে নাই ফাতে মা তো ছাড়া টুকরে টুকরে খানতে লাগলে কেঁদে গেছেন বন্ধুরা আমার নবী বলছেন ফাতে মা আবার তুমি কেন কান ছোরে মা মা তোমার একটা গরিবের সাথে বিয়ে দিয়েছি মা তার জন্য তুমি কাঁদছ ফাতেমা তবে একটা কথা শুনে নাও মা আলী গরিব হতে পারে মা কিন্তু আলীর মতো তুলনা কেউ হবে না মা ফাতেমা তুমি কান না ফাতেমা বলছে না বামি সেটার জন্য কান না বাপ যেখানে বিয়ে দেয় ভালো জায়গাতে দেয় তবে কাঁদছ কেন মা বল বাবা গো ফাতে মা বলেছিলেন আব্বা গো আজকে আপনি আমার বাড়িতে এসেছে হার হাসার পরে আপনি বাড়ি যেতে চাইছে আব্বা গো যদি আমার মা থাকত আমার মা একটা রাত আমাকে বুকে করে নিয়ে আমার বাড়িতে থাক আমার মা বলি আমার দুনিয়াতে কিছুই নাই আব্বা মা যদি থাকতো আমাকে সান্তনা দি আমার বাড়িতে থাকতো হায়রে নবে মুস্তাফা বলেছিলেন ফাতেমা ওরে নবীর ওতনি ফাতেমা তুমি চোখের পানি ফেলিও না মা মা তুমি কান্দিও না মা কপালে যেটা লেখাছে সেটা হবে তোমার মা চলে গেছে মা আর কখনো আসবে না তবে বেটি রে আমাদেরও সময় যখন হবে আমাদেরকেও যেতে হবে এই কথা বলে দিয়ে আমার নাবি মোস্তাফা সেখান থেকে চলে গেলেন আর আলীর সঙ্গে ফাতেমার বাবা ঘর সংসার হইল আর যেমন ঘর সংসার হল গো তিনটা হলো বেটা আর তিনটা হইল বেটি জোরে বলুন কয়টা হইল টোটাল তিনটা হলো বেটা আর তিনটা হলো बेटी बेटा गुलर नाम की एमा में हासन, हासन एमा में हसाई और एमा में मोहोसी আর বেটি গুলার নাম হইল যাই না বো মেকুল সুমার রোকাইয়া তবে বাচ্চা কালে ওই দিকে মামে মহসিন আর রোকাইয়া দুইজন ইন্তিকাল করে গেলেন সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলুন বন্ধুরা ছয় জন থেকে দুই জন বাদ হলো থাকলো কয়জন কয়জন থাকলো এই চারজনকে নিয়ে জীবনীটা শুরু হচ্ছে ভাই এই যে এখান থেকে ইমাম হাসান হুসেনের জীবনী স্টেট